সময় বদলায়, বছরের পর বছর যায়, যার সঙ্গে সঙ্গে নিম্নমুখী হয় দেশের ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় টুর্নামেন্ট বাংলাদেশ প্রিমিয়ার লিগ। একটা সময় আইপিএল এর পরপরই জনপ্রিয়তার দিক থেকে দ্বিতীয় সেরা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট হিসেবে বৈশ্বিকভাবে কদর ছিল বিপিএল এর, কিন্তু আজ তা নেমে গেছে প্রায় সি ক্যাটাগরিতে। তাই এবার টুর্নামেন্টটিকে পুরনো জৌলুস ফিরিয়ে দিতে নতুন করে সবকিছু ঢেলে সাজানোর উদ্যোগ নিতে যাচ্ছে বিসিবি, যেখানে আসছে নতুন বিদেশি ম্যানেজিং কমিটি, যার সুবাদে টুর্নামেন্টটি হবে আইপিএল বা পিএসএল এর মতো অবকাঠামোতে। দিন দিন বৃদ্ধি পাচ্ছে ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্ট। ফুটবলের মতো এখন প্রায় প্রতিটা ক্রিকেট খেলুড়ে দেশেই আয়োজিত হয় নতুন নতুন ফ্র্যাঞ্চাইজি লিগ। তাই তাদের সাথে পাল্লা দিতে এবার আপডেট চিন্তা ভাবনা করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিপিএল কে বৈশ্বিকভাবে গ্রহণযোগ্য করে তুলতে এমন সিদ্ধান্ত নিতে যাচ্ছে সংশ্লিষ্টরা। কিছুদিন আগে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল গভর্নিং কমিটি। এবার সেখানে বিশ্বের নাম করা পাঁচটি প্রতিষ্ঠান আগ্রহ প্রকাশ করেছে। জানা গেছে, প্রস্তাবদাতাদের মধ্যে রয়েছে এমন কিছু প্রতিষ্ঠান যারা পূর্বে I P L, P S L, I L, T twenty O the legends লিগের মতো বিশ্বমানের ফ্র্যাঞ্চাইজি লিগে কাজ করেছে। এখন সেখান থেকে সেরা প্রতিষ্ঠানকে বেছে নেবে বিসিবি। আর এই উদ্যোগ সফল হলে বিপিএল আসবে আইপিএল এর মতো আমেজ এবং ব্যবস্থাপনা, যেমনটা চায় ভক্তরা। এদিকে টুর্নামেন্টটিকে আরো বেশি জাঁকজমকপূর্ণ এবং দেশব্যাপী ছড়িয়ে দিতে এবার বিপিএল আয়োজিত হবে তিনের অধিক স্টেডিয়ামে। পাশাপাশি এবার মৌসুমে বিদেশি প্রতিষ্ঠানগুলোর জন্য উন্মুক্ত করা হয়েছে দল নেওয়ার সুবিধা। সেটা হলে আইপিএল এর জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজিগুলো আসতে পারে বিপিএল এ। বিশেষ করে শাহরুখ খানের মালিকানাধীন নাইট রাইডার্স গ্রুপ আসার জোর গুঞ্জন রয়েছে। আইপিএল এর অন্যতম সফল এই ফ্র্যাঞ্চাইজিটি ইতিমধ্যে বৈশ্বিকভাবেও সুনাম অর্জন করেছে। এছাড়া ক্যারিবীয় সুপার লিগে চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ অর্জন করেছে। তাদের পাশাপাশি আগামী বিপিএল এ অংশগ্রহণ করার জন্য আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশি মালিকানাধীন ফ্র্যাঞ্চাইজি বাংলা টাইগার্স। প্রথমবারের মতো চট্টগ্রাম বিভাগকে প্রতিনিধিত্ব করার ইচ্ছা পোষণ করেছে প্রতিষ্ঠানটি। দেশের ক্রিকেটে অবশ্য বেশ জনপ্রিয়তা রয়েছে তাদের। আবুধাবি টি টেন লিগে দলটার অধিনায়কত্ব করেছেন সাকিব আল হাসান। এছাড়া মোসাদ্দেক হোসেন সৈকত, সাব্বির রহমান কিংবা নুরুল হাসান সোহানরাও মাঠ মাতিয়েছেন তাদের হয়ে। এবার বিপিএল এ ফ্র্যাঞ্চাইজির মালিকানা এক বা দুই বছরের জন্য নয়, পাঁচ বছরের জন্য দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার সুবাদে বাড়বে পেশাদারিত্ব। সব মিলিয়ে বলা চলে এবার টুর্নামেন্ট ঘিরে বেশ ভালো পরিকল্পনা করেছে বিসিবি। চলতি বছর ডিসেম্বরের মাঝামাঝি সময় মাঠে গড়ানোর কথা রয়েছে বিপিএল এর দ্বাদশতম আসর, চলবে জানুয়ারি পর্যন্ত। আর প্লেয়ার ড্রাফট আয়োজন হতে পারে অক্টোবরের প্রথম সপ্তাহে। সেই সূচি মাথায় রেখে এগিয়ে যাচ্ছে আয়োজক কমিটি। নতুন দুটি ফ্র্যাঞ্চাইজিকে নিয়ে গতবারের মতো মোট ছয়টি দল থাকতে পারে এবার আসরেও।